হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটু ভিন্ন রকম ব্লগ শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের পর্তুগালে কারেন্ট ছিল না যেই দিন, সেই দিনের ব্লগটা। তো আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলল যে 3 দিন কারেন্ট থাকবে না, পানি ভরে রাখো। এখন চিন্তা করছি যে পানি যে ভরে রাখবো, বাংলাদেশে তো বড় বড় বালতি থাকে বা ড্রাম থাকে, সেখানে ভরা যায়। তো আমি কি করব এখন, ছোট ছোট যে বক্স ছিল চাল রাখার বা হাঁড়ি পাতিল ছিল সবগুলাতে রাখলাম। রাখার পরে মাথায় হঠাৎ বুদ্ধি আসলো যে বাচ্চার যে খেলনার বক্স আছে বড়, সেটাতে পানি রেখে দেই। পরেই তো যেই ভাবা সেই কাজ, বাথরুমে রেখে কলটা ছেড়ে রেখে দিলাম। তারপর আবার মাথায় বুদ্ধি আসলো আরেকটা বক্স আছে, সেটাও বের করি, পরে সেটাতেও পানি রাখলাম। আর এই যে রাত হওয়ার আগেই হচ্ছে ওদের ডিনারটা খাওয়াই ফেললাম। আমি ভেবেছি যে অন্ধকার হওয়ার সাথে সাথে তাদের নিয়ে আমিও ঘুমিয়ে পড়ব। তো আমি আমার ছেলে মেয়ে তিনজনই শুধু বাসায় ছিলাম, আর বাবা, আমার ভাসুর, ভাই, আমার হাজব্যান্ড তার দোকানে ব্যস্ত ছিল, কারণ সেই দিন হচ্ছে মিনি মার্কেটগুলোতে ভালোই সেল হয়েছিল, আর সুপার শপগুলো যেহেতু বন্ধ ছিল। এই যে অন্ধকারময় পর্তুগাল, সবাই তো একদম টেনশনে ছিল যে 3 দিন কারেন্ট না থাকলে কি হবে। সবাই খাবার দাওয়া পানি এগুলো কিনে রেখে দিয়েছিল। হাস্যকর একটা ব্যাপার হলো, আমাদের দোকানে অনেক ক্যান্ডেল সেদিন বিক্রি হয়েছিল, আর আমাদের বাসায় হচ্ছে ক্যান্ডেল ছিল না। আপনার বাবা ভেবেছিল যে মনে হয় আছে ক্যান্ডেল। পরে আমি খুঁজতে খুঁজতে একটা ডেকোরেশনের ক্যান্ডেল পেয়েছি। পরে ওটা আমি হচ্ছে ওদেরকে জ্বালিয়ে বললাম যে তোমরা শুয়ে থাকো, আমি একটু এসে নামাজটা পড়ে তারপর তোমাদের সাথে ঘুমাবো। সেই দিন ফোনেও কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছিল না যে ফোন দিয়ে বলবো ক্যান্ডেল দিয়ে যাও বাসায়। তো অবশেষে হচ্ছে 10 ঘন্টা পর কারেন্ট এসেছিল। কী কারণে যে কারেন্টটা গেল কেউই বলতে পারেনি। তো অনেক জায়গায় ছিল না, পর্তুগালে হচ্ছে পুরো কান্ট্রিতেই ছিল না। আর শুনলাম যে ফ্রান্স, তারপর হচ্ছে মরক্কো, আরও কোথায় কোথায় নাকি কারেন্ট ছিল না। আর এটা ছিল পরের দিন, বাচ্চাদের নিয়ে একটু বের হয়েছিলাম, ওদের চুল কাটাবো, তো সেলুনে আসলাম। তো আমাদের বাসার কাছেও সেলুন আছে, বাট সেখানে চুল কাটা আমার পছন্দ হয় না, সেজন্য এখানে চলে এসেছি। এখানে একটা বাঙালি ভাই, সে হচ্ছে সুন্দরভাবে আপনার চুলগুলো কাটতে পারে। তো ভাবলাম যে আগে আমার চুলটা কেটে দেই, নয়তো হচ্ছে বেশিক্ষণ বসে থাকলে বোরিং ফিল করবে, তো চুল কাটার সময় ঝামেলা করবে। সে হচ্ছে চেয়ারে একা বসতে রাজি হয় নাই, কান্নাকাটি করেছিল। তো তার বাবাই পরে নিয়ে বসলো। ভাইয়া বললো যে আপনি নিয়ে বসেন, সমস্যা নেই, কাটা যাবে। আর এই তো বড়টা হচ্ছে এখানে বসে বসে মোবাইল দেখছে, সুযোগ পেয়েছে। তাকে এরকম অবশ্য মোবাইল দেই না, সে টিভিতে একটু দেখে কার্টুন। এই যে এখন হচ্ছে ছেলের পালা, ছেলে কাটতেছে। তো তারা কাটতে কাটতে তার বাবাও ডিসিশন এলো যে সেও চুলটা কেটে ফেলবে। তো ফুল ফ্যামিলি আমি ছাড়া আর কি চুল কাটা হলো। এই যে তার বাবাও বসে গেল।
তো চুল কাটা শেষ করে আমরা একটু ভাবলাম যে যেহেতু আমরাইশের কাছে এসেছি, শপিং সেন্টারে একটু ঢুকি, কিছু দরকারি জিনিস কিনবো। আমার একটা ব্যাগ লাগবে, সাইড ব্যাগ। তো আয়ারল্যান্ডে যাব, সেজন্য ভাবলাম যে বড় একটা সাইড ব্যাগ নেই। তো সাইড ব্যাগে অনেক কিছু নেওয়া যাবে, ওইটা তো আর চেক করবে না এয়ারপোর্টে, সেজন্যই আসা। তো স্পোর্ট জোনে ঢুকবো এখন। স্পোর্ট জোনে দেখলাম যে ভালোই বড় বড় ব্যাগগুলো পাওয়া যায়, ওমেন্স যে সাইড ব্যাগগুলো সেগুলো। এদিন একটু বৃষ্টিও ছিল, তাই সাথে ছাতাও নিয়ে এসেছিলাম। ভালো হয়েছে ছাতা নিয়ে বের হয়েছি। তো এই ব্যাগটা আমার পছন্দ হয়েছিল, বাট এটাতে হচ্ছে চেইন ছিল না। তো আপনার বাবা বললো যে চেইন নাই, খোলা পুরাটা, তো এটা নেওয়ার দরকার নেই। তো সে আরও ব্যাগ দেখতে বলল, পরে অবশ্য পেলাম চেইন সহ একটা বড়। এই যে আবরার বাবা হাতে ব্যাগটা, তো আমরা কিনে বের হয়ে গিয়েছি। পিঠারও একটা ব্যাগ কিনেছি। তো তার বাবা হচ্ছে দোকানে চলে গিয়েছে, আর এখন আমরা হচ্ছে বাসায় যাব। তো বাসে উঠে গেলাম। আজকের ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।